বন্ধুরা, Minur choto rannaghore সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজ একদম নিরামিষ একটা রেসিপি নিয়ে। আজ বানাবো ময়দা দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এই দেখুন, নিয়েছি ময়দা, এখানে 500 গ্রামের একটু কম ময়দা আছে। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবেই আমি বানাবো। প্রথমে ময়দাটা আমি মেখে নেব। ময়দার মধ্যে নুন তেল কিছুই দেব না। খুব বিখ্যাত মায়াপুরের একটি ইস্কনের রেসিপি। আমরা তো সবাই জানি ওইখানে সবাই নিরামিষ খাওয়া দাওয়া করেন, তো ওই জায়গার ভীষণ বিখ্যাত এই রেসিপিটা। অনেকে আবার এই রেসিপিটাকে বলেন কাশ্মীরি পনির। পনির ছাড়াও পনির রান্না হবে আজকে ময়দা দিয়ে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আমি রেসিপিটা বানাই। ময়দাটা আগে এইভাবে সুন্দর করে মেখে নেব। ময়দার মধ্যে আমি নুন তেল কিছুই দিইনি, শুকনো ময়দা এইভাবে আগে ভালো করে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, আর একটু ভালো করে মেখে নিয়ে আর চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। খুব ভালো করে ময়দাটাকে আমি মেখে নিয়েছি। ময়দাটা এখন আধ ঘন্টার জন্য আমি চাপা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর দেখা হচ্ছে। আধ ঘন্টা হয়ে গেছে বন্ধুরা। এবার ময়দাটা আমি আধ ঘন্টা হয়ে গেছে, ময়দাটাকে মেখে চাপা দিয়ে রেখেছিলাম। এবার ময়দাটা জল দিয়ে ধুয়ে নেব। দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ জল। এইভাবে ময়দাটাকে নিয়ে জলের মধ্যে ভালো করে ধোবো। এইরকমভাবে যত ধোবো ময়দা থেকে ময়দার এই সাদা ভাবটা তত বেরিয়ে যাবে। বেরিয়ে বেরিয়ে এই জলটা পুরো একদম সাদা হয়ে যাবে। অনেকবার ধরে জল পাল্টে পাল্টে এরকমভাবে ময়দাটাকে ধুয়ে নিতে হবে। এই জলটা পুরো সাদা হয়ে গেছে, জলটা পাল্টে নেব। এই রেসিপিটা বানানোর জন্য খুব এমন উপকরণের প্রয়োজন নেই। আমাদের ঘরে সবসময় যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই এরকম সুন্দর একটা রেসিপি আপনারা বানিয়ে ফেলতে পারবেন। অনেকবার ধরে এইভাবে জল পাল্টে পাল্টে ময়দাটাকে চটকে চটকে ভালো করে ধুয়ে নিতে হবে। ততক্ষণই এইভাবে জল পাল্টে পাল্টে ধুতে হবে যতক্ষণ না এই জলের রঙটা পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে জলের রঙটা এখন ঘোলা হয়ে যাচ্ছে সাদা, ময়দাটা যখন খুব ভালোভাবে ধোয়া হয়ে যাবে তখন জলটা এরকম সাদা ঘোলা হবে না, পরিষ্কার হয়ে যাবে একদম। আবার এই জলটা পাল্টিয়ে নেব। এখনও বেশ কয়েকবার এইভাবে জল পাল্টে পাল্টে, জল পাল্টে পাল্টে ময়দাটাকে ধুয়ে নিতে হবে। এইভাবে চটকে চটকে ময়দাটাকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। এই দেখুন, ময়দাটা আমি 7-8 বার জল পাল্টে পাল্টে ধুয়েছি। 500 গ্রামের একটু কম ময়দা নিয়েছিলাম, ময়দাটা এইরকম হয়েছে। ময়দাটা এবার জলটা ঝরানোর জন্য একটা কাপড় নিয়েছি, এই কাপড়ের মধ্যে ময়দাটা দিয়ে বেশ করে জলটাকে ঝরিয়ে নেব।
জলটা ভালোভাবে ঝরে গেলে তারপর এর থেকে লেচি কাটবো। এটা একটু রেখে দেবো। বেশ কিছুক্ষণ ময়দাটা আমি এইভাবে জলটা ঝরাতে দিয়েছিলাম। ময়দাটা কেমন দেখতে হয়ে গেছে দেখুন। এইবার এই ময়দাটা থেকে ছোটো ছোটো করে বলের মতো লেচি কেটে নেব। এই রকম সাইজে করব। সব ময়দা থেকে আমার এই এতগুলো লেচি কাটা হয়েছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। আমি গ্যাসে কড়াই চাপিয়ে তেল দিয়ে দেবো গরম হওয়ার জন্য। তেল ভালো গরম হয়ে গেছে, এক এক করে এই বলগুলো দিয়ে দেব। আপনাদের মধ্যে হয়তো অনেকে এই রেসিপিটা খেয়ে থাকবেন, আবার হয়তো অনেকে খাননি। যারা খাননি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে উল্টে পাল্টে বলগুলোকে ভাজা করে নেব। এইগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে তেল ঝরিয়ে তুলে নেব। আবার কিছু দিয়ে দেব। এইগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে বাকিগুলোও ভেজে নেব। সব পনিরগুলো ভাজা হয়ে গেল। আলুগুলো ভেজে নেব। আমি এই রেসিপির জন্য একটু আলুও নিয়েছি, খুব অল্প আলু। আলুগুলো লাল লাল করে ভাজা করে নেব। আলু দিতে না চাইলে আপনারা নাও দিতে পারেন। দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু গোটা মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, খুব অল্প, আর দেবো হাফ চামচ জিরে। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম আদা।
একটু নেড়ে চেড়ে নিয়েছি আদাটা, দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। খুব ভালো করে আদা, কাঁচা টমেটো সব একসঙ্গে এইভাবে নেড়ে নেড়ে কাঁচা গ্যাসটা কাটিয়ে নেব। এই রেসিপিটার জন্য খুব একটা সময় লাগে না, শুধু ময়দাটা বারবার জল দিয়ে ধুতেই যে একটু সময় লাগে, তো এমনিতে খুব কম সময়ে রেসিপিটা তৈরি হয়ে যায়। দিয়ে দেবো গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ, স্বাদ মতো নুন দিয়ে দেবো। খুব ভালো করে সমস্ত মশলা এইভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব অল্প একটু চিনি। বাড়িতে একবার এইভাবে আপনারা বানাবেন, কাউকে কিছু বলবেন না, কেউ বুঝতেও পারবে না এটা ময়দার রেসিপি। এত সুন্দর খেতে হবে, দেখেও কারোর বোঝার উপায় নেই, খেয়েও কেউ বুঝতে পারবে না এটা কি দিয়ে বানিয়েছেন। দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুর সাথে মশলাটা খুব ভালো করে আরেকটু এরকম কষিয়ে নেব। জল দিয়ে দেব। চাপা দিয়ে আলুগুলো একটু সিদ্ধ হতে দেবো। একটু আলুগুলো সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ময়দার বলগুলো। পনির বলতে তো আমরা সব সময় দুধের পনিরই বুঝি, এইভাবে একবার কাশ্মীরি পনির বানালে মন্দ হয় না বলুন। বেশ কিছুক্ষণ আলুগুলো চাপা দিয়ে রেখেছিলাম, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ময়দার বল। ময়দার বলগুলো দিয়ে আর 5 মিনিট এইভাবে ফুটিয়ে নিলাম। উপর থেকে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ঘি তৈরি হয়ে গেল আমার কাশ্মীরি পনির বেশ ময়দার রেসিপি। নামিয়ে নেব। কেমন সুন্দর দেখতে হয়েছে, কেউ বুঝতেই পারবে না এটা ময়দার রেসিপি। খুব সুন্দর লাগছে দেখতে, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে।
প্লিজ বন্ধুরা, কেমন লাগছে দেখুন, দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। আপনারাও একবার অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। তো আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। তাহলে যখনই আমি এইরকম নতুন কোনো ভিডিও আপলোড করব তার সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।